আমার ওয়েলফেয়ার কমিটির কনভেনার শ্রী বিজিতাশ্ব রাউত, তাকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি সকলের প্রতি।
নমস্কার। আজকে পঁচিশে বৈশাখ, বলার অপেক্ষা রাখে না যে আজকে আমরা কেন এই জায়গায় উপস্থিত হয়েছি। আমার খুব ভালো লাগছে যে স্যাররা এসেছেন আজকে ছুটির দিন। আমাদের পুলিশের কাজের সঙ্গে যুক্ত ইআরএসে যারা আছেন, আমাদের বোনেরা, আমাদের বাড়ির মেয়েরা, পিডিতে যারা কর্মরত আছেন তাদের মধ্যে অনেকে এসছেন, সিআইডি থেকে এসছেন। স্টেট ওয়েলফেয়ার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সারা পশ্চিমবঙ্গের আমাদের সাতাত্তরটা জেলা ইউনিট কমিটি আছে। প্রত্যেকটা জেলা কমিটিতে, এই প্রত্যেকটা ইউনিটিতে আজকে রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী উদযাপিত হচ্ছে। রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী আমরা যে পালন করি, গঙ্গা জলে গঙ্গা পুজো করার মতো, রবীন্দ্রনাথের কথা দিয়ে, তার কবিতা দিয়ে, তার আবৃত্তি দিয়ে আমরা তাকে স্মরণ করি। আমি এই বক্তব্য বেশি বলবো না, এটা বক্তব্য রাখার অনুষ্ঠান নয়, কিন্তু আমাদের যে নতুন প্রজন্ম, আপনারা যারা আমাদের সামনে বসে আছেন, তারা একটা কথা মনে রাখবেন, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্র ব্যবস্থায়, আমাদের সংসার জীবন, ব্যক্তিগত জীবন, প্রত্যেকটা জায়গায় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনা, দর্শন প্রতিনিয়ত কাজ করে চলেছে। এই রবীন্দ্র জয়ন্তী উদযাপন শুধু নাচ গান আবৃত্তি এর মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। রবীন্দ্রনাথ ঠাকুর যে দর্শন, যে ঐতিহ্য, যে চিন্তা ভাবনা তার লেখনির মাধ্যমে রেখে গেছেন, সেটাকে আমাদের অনুসরণ করতে হবে। আর সব থেকে দুঃখের বিষয়, আমাদের কথায় সমাজ যত এগোচ্ছে, আমরা কিন্তু সেই সব জায়গা থেকে কিন্তু সরে আসছি। আমি দেখেছি আমার ছোটবেলায় রবীন্দ্রনাথের কবিতা আমাদের সেই সময়ের প্রজন্ম একটার পর একটা না দেখে আবৃত্তি করতে পারতেন। এখন টু পার্সেন্ট থ্রি পার্সেন্টের বেশি ছেলে মেয়েরা একটা কবিতা পর্যন্ত বলতে পারবে না। রবীন্দ্রনাথকে নিয়ে চর্চা হয় না।
আমাদের বইমেলা অনেক বড় বড় করে হয়, আন্তর্জাতিক বইমেলা সারা ভারতবর্ষের বিভিন্ন শহরে হয়, পশ্চিমবঙ্গে হয়। অনেকে অনেক বই কেনেন লাইব্রেরিতে রাখার জন্য, যে তারা সাংস্কৃতিক জগতের সঙ্গে, সাহিত্য জগতের সঙ্গে আছেন এটা প্রমাণ করার জন্য। তারা কিন্তু সেই বইগুলো পড়েন। তা আপনারা যারা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি আপনারা একটু রবীন্দ্রনাথের সাহিত্যের মধ্যে প্রবেশ করার চিন্তা করেন, দেখবেন ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, সাংসারিক জীবনে মানসিকভাবে অনেক শান্তি পাবেন। রবীন্দ্রনাথকে শুধু আমরা হয়তো অনেকে ভাবি যে উনি সাহিত্যিক ছিলেন, কবি ছিলেন, তা নয়। রবীন্দ্রনাথের যে দেশপ্রেম, আমি ইতিহাসের ছাত্র হিসাবে বলতে পারি, ভারতবর্ষের স্বাধীনতাকে, ভারতবর্ষের ঐতিহ্যকে কোন জায়গায় পৌঁছে দিয়েছিল আপনি ভাবতে পারবেন না। এই যে আজকে আমরা রাখি বন্ধন উৎসব করি, রাখি বন্ধন অনুষ্ঠান হয়, এরও কিন্তু একটা ইতিহাস আছে। রবীন্দ্রনাথের পক্ষেই সম্ভব হয়েছিল এক কথায় ব্রিটিশ সরকারের দেওয়া উপাধি নাইট উপাধি ত্যাগ করার। রবীন্দ্রনাথের পক্ষেই সম্ভব হয়েছিল তার কবিতার মাধ্যমে, লেখনির মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষকে এক জায়গায় নিয়ে আসা। রবীন্দ্রনাথের পক্ষেই সম্ভব হয়েছিল বঙ্গভঙ্গের বাংলাদেশকে ভাগ করে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে অরন্ধন বা রাখি বন্ধন অনুষ্ঠান করা। তো তার জীবনী মাত্র দু চার মিনিট বক্তব্যে হয় না, আপনারা দয়া করে প্রত্যেকে পড়াশোনা করবেন। আমাদের সারাদিনের সময়ের বেশিরভাগ সময়টা যে যা কাজ করি না করি না কেন, আমরা মোবাইলের পেছনে, ফেসবুকের পেছনে, ইনস্টাগ্রামের পেছনে, বিভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলোতে প্রচুর, আমি বলছি না যে সেগুলো আপনাদের দেখার দরকার নেই, নিশ্চয়ই দেখবেন। সেখান থেকে একটু সময় বাঁচিয়ে আপনারা দশ মিনিট রবীন্দ্র সাহিত্য পড়বেন। রবীন্দ্রনাথের যে আদর্শ, তার যে দর্শন, সেই দর্শন যদি পড়তে পারি আমাদের নিজেদের কিছু লাভ হবে। রবীন্দ্রনাথকে না পড়লে, না মানলে রবীন্দ্রনাথের কিছু যায় আসে না। কিন্তু আপনি রবীন্দ্রনাথের জন্মদিন পালন করলেন কি করলেন না, আপনার আলমারির মধ্যে রাখা বইগুলো আপনি পড়লেন কি পড়লেন না, তাতে রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু কিছু যায় আসে না। আমরা আমাদের স্বার্থে রবীন্দ্র সাহিত্যে যাওয়া দরকার, তার দর্শনটাকে মানা উচিত, তার সারা জীবনের চিন্তা ভাবনাকে মানা উচিত।
আজকে রবীন্দ্র সাহিত্য, রবীন্দ্র দর্শনকে নিয়ে আমেরিকা চলছে, সুইজারল্যান্ড চলছে, ইংল্যান্ড চলছে, আর আমরা যারা বাঙালি পশ্চিমবঙ্গে আছি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এখানে পাঁচজনের বেশি নেই যারা একটা রবীন্দ্রনাথের পুরো কবিতা না দেখে আবৃত্তি করতে পারবে। আর আমি যদি হেরে যাই সব থেকে আনন্দ পাবো। আমি যে কথাটা বললাম যে পাঁচজন পাঁচটা লোকের বেশি এখানে পাবো কিনা আমি জানি না, যদি আমার এই চিন্তাটা ভুল হয় সব থেকে খুশি হব কিন্তু আমি। তো আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের থেকে আমাদের এদিকে যারা বসে আছি, অভিজ্ঞতা বেশি কিনা জানি না, বয়স তো অনেকটা বেশি, আপনাদের অনেকের ডবল বয়স আমাদের। তো আপনাদের অনুরোধ করব, যদি ব্যক্তিগতভাবে শান্তিতে থাকতে চান, পরিবারকে ভালো রাখতে চান, তাহলে কিন্তু রবীন্দ্র সাহিত্যের মধ্যে অনেক কষ্ট। কিন্তু আমরা শরৎচন্দ্রের লেখা যত সহজে বুঝতে পারি, আমরা রবীন্দ্রনাথের সাহিত্য তত সহজে বুঝতে পারি না। চারটে লাইন বোঝা কিন্তু অনেক কষ্ট। শরৎচন্দ্রকে তৎকালীন বুদ্ধিজীবীরা জিজ্ঞেস করেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পেয়েছেন, অথচ রবীন্দ্র সাহিত্যের থেকে আপনার লেখার প্রতি মানুষ কেন পড়ে? শরৎচন্দ্র বলেছিলেন যে আমি তোমাদের সাহিত্যিক, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সাহিত্যিক। তো এরকম অনেক ব্যাপার আছে, ভালো লাগলো। আর আজকে আরেকটা জিনিস হলো, ইআরএস এর সঙ্গে আমাদের আনুষ্ঠানিক একটা সম্পর্ক হলো, ওনারাও আমাদের পুলিশের অংশ। স্যারদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই সূচনা হলো। আমরা সবাই যারা পুলিশের কাজের সঙ্গে যুক্ত সবাই কিন্তু একটা পরিবার। একটা পরিবারে যদি সবাই ভালো থাকে তাহলে সেটা কিন্তু সুখী পরিবার। আমাদের সঙ্গে যেমন civic volunteer, village police, home guard, N V A, contractual driver আছে, আপনারাও আমাদের পরিবারের সঙ্গে আজকে অনেকদিন আগেই অফিসিয়ালি অন্তর্ভুক্ত হয়েছেন, অন্তত সামনাসামনি আজকে আমরা এক জায়গায় হলাম। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদেরও অনুষ্ঠান আছে, আমাদের সবাইকে বলবো ইআরএস এর যে প্রোগ্রাম আছে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আপনারা প্রত্যেকে সেখানে যাবেন। এই কথা বলে আবার আমি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে এবং তার চিন্তা ভাবনা আপনাদের মধ্যে প্রস্ফুটিত হোক। আমাদেরও অনেক জানা নেই, আমিও এতগুলো কথা বললাম, আমিও এখন সময় পাই না।
তার সাহিত্য পড়ার কোনো বয়স নেই, আমরাও সে সময় পাই না, আমি পাই না, খুব কম। আর আমাদের পুলিশের যে কাজ, যেটা একটা সবসময় একটা মস্তিষ্কে চঞ্চলতা, আমাদের পুলিশের লোকদের এত টেনশনের মধ্যে থাকতে হয়, আমাদের পুলিশের লোকের একটা পেপার, একটা খবর সঠিকভাবে পড়তে পারে না, হেডলাইন গুলো পড়লে একটু একটু করে দেখে পেপারটা রেখে দেয়, কারণ আমাদের যে নেচার অফ ডিউটি এটা মারাত্মক। তবু আমি তাদেরকে বলবো, দেখবেন রবীন্দ্র সাহিত্য একটু করে দশ মিনিট রেগুলার দশ মিনিট চর্চা করবেন, তার সম্বন্ধে ভাববেন, দেখবেন একটা মনের মধ্যে শান্তি হবে, আমরা কিন্তু অনেকটা এগিয়ে যাব। এই কথা বলে আবার প্রণাম জানিয়ে, এবং তার চিন্তাধারা আমাদের বাঙালি সমাজ, ভারতবর্ষের সমাজ, প্রত্যেকটা জায়গায় আরো বেশি করে মানুষ অনুসরণ করুন, আপনাদের মঙ্গল হোক। আগামী দিনে প্রত্যেকটা সময় আপনাদের সঙ্গে থাকার অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি।